ভোটে জিততে তিনি যে কতটা বেপরোয়া হতে পারেন তা ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছে গোটা দেশের মানুষ। চুরি, দুর্নীতি, সন্ত্রাস তো আছেই, ক্ষমতায় টিকে থাকতে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাও পরোয়া করেন না তিনি। এহেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভোটের আগে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যে নস্যি তা বলা বাহুল্য। আর তার মিথ্যা প্রতিশ্রুতির টোপ থেকে বাদ যান না ধর্মপ্রাণ হিন্দু তীর্থযাত্রীরাও। গঙ্গাসাগরে পুণ্যস্নান করতে গিয়ে সে কথা মনে করিয়ে দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar. মমতা বন্দ্যোপাধ্যায়ের শিলান্যাস করা gangasagar সেতু যে ভাঁওতা তা স্পষ্ট করে দিলেন তিনি। মঙ্গলবার গঙ্গাসাগরে যান কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্তবাবু। সাগর সঙ্গমে পুণ্য স্নান করেন তিনি, পুজো দেন কপিল মুনির আশ্রমে।
নমস্কার, কি খবর?
gangasagar যাওয়ার পথে লঞ্চের সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতার ভাঁওতাবাজি ফাঁস করে দেন সুকান্তবাবু। তিনি বলেন,
তাকে ললিপপ দেওয়া হচ্ছে, যে ভোট পার হয়ে যাবে দেখবেন সেতু উড়ে অন্য জায়গায় চলে গেছে, সেতু আর এখানে থাকবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা চেনেন না তাদের জন্য বলছি, 2011 সালের ভোট আমি দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন রেলমন্ত্রী ছিলেন। আমার নিজের জেলায়, আমার নিজের বাড়ি যেখানে, বালুরঘাট হিলি রেল প্রকল্প 2011 সালে 10-এর দিকের কথা বলছি, 10-11, সেই সময় ফিশ প্লেট ফেলা হয়েছিল, পাথর ফেলা হয়েছিল হিলিতে, ওই লাইন ধরে সবাই ভাবলো লাইন হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, রেলমন্ত্রী ছেড়ে দিলেন, লাইন আর হলো না। sukanta majumdar এখন সেই লাইন করছে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যারা চেনেন না তাদের জন্য জানিয়ে রাখলাম।
তাহলে মিথ্যে প্রচারই করছে।
মিথ্যে প্রচারই করছে। আমার ওখানে তখনও লাইন হয়নি, ভোট হয়ে গেছে কিন্তু লাইন হয়নি, এখন লাইন হচ্ছে, আমি করছি।
শুধু তাই নয়, গঙ্গাসাগরকে জাতীয় মেলার মর্যাদা দেওয়ার পথে মমতা বন্দ্যোপাধ্যায় যে সব থেকে বড় বাধা তা স্পষ্ট করে দেন তিনি।
দেখুন, জাতীয় মেলা ঘোষণা করার জন্য মিথ্যে তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রীর কথায় মন্ত্রী বলে দিচ্ছেন 45 লক্ষ লোক নাকি চলে এসেছে, অথচ আমাদের কাছে যা খবর যে এই জেটিগুলো থেকে 30,000 প্যাসেঞ্জারের টিকিট কাটা হয়েছে। তো 30,000 প্যাসেঞ্জারের টিকিট, বাদবাকি প্যাসেঞ্জার কি শক্তিমান হয়ে উড়ে চলে গেল নাকি এপারে চলে এলো? নদীটা পার হবে কি করে? নিজেরা বোট চালিয়ে চালিয়ে যাচ্ছে, হাইয়া ও হাইয়া করতে করতে, তাই হয়। মিথ্যে কথা বলার তো কোনো জায়গা নেই। দ্বিতীয় কথা হচ্ছে জাতীয় মেলা করতে চান তো জাতীয় মেলা করতে গেলে তো ব্যাপারটাকে জাতীয় করতে হবে। আপনি দেখেছেন এখানে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কারো ছবি আছে? গোটা রাস্তা সেই জোকার আগে থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। এত টাকা এরা পায় কোথা থেকে? গরু পাচারের টাকা না কয়লা পাচারের টাকা না ফাইল পাচারের টাকা? কোন টাকা এরা এত এত কিছু পোস্টার লাগায়, ব্যানার লাগায়? মানুষ তো নিজের বাড়ির লোকের চেহারা ভুলে যাবে, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের চেহারা দেখবে। প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন এটাকে জাতীয় মেলা করার জন্য? প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেছেন যে আমরা এটাকে জাতীয় মেলা করতে চাই এবং কেন্দ্র সরকারের সহযোগিতায় এই মেলা অর্গানাইজ করতে চাই, যেরকম কুম্ভ মেলা হয়। তো আপনাকে তো কেন্দ্র সরকারকে এর মধ্যে ইনভলভ করতে হবে। ইনভলভ না করলে জাতীয় মেলা হবে কি করে? জাতীয় সরকারই যদি না থাকে তাহলে জাতীয় মেলা কীভাবে হবে?
gangasagar মেলার অব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে সুকান্তবাবু বলেন, বিজেপি ক্ষমতায় এলে তৈরি হবে gangasagar হাউস।
যেভাবে gangasagar mela প্রতি বছর অনুষ্ঠিত হয়, প্রতি বছরই আমরা দেখতে পাই যে সেখানে ইনফ্রাস্ট্রাকচারের অনেকটা ঘাটতি থাকে, সুরক্ষার ঘাটতি থাকে এবং সবাই মা গঙ্গার ভরসাতেই এখানে আসে। সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গ সরকারের খুব একটা অ্যাক্টিভিটি দেখা যায় না। আমরা তাই ঠিক বরাবরই দাবি জানিয়ে এসেছি এবং আমরা ঠিক করেছি বর্তমানে বিজেপির সরকার এলে আমরা এখানে gangasagar হাউস তৈরি করব এবং সেই gangasagar হাউসে আমাদের সাধু সন্ন্যাসী দর্শনার্থী যারা আসছেন বিভিন্ন জেলা থেকে এবং বাইরের রাজ্য থেকে, এমনকি বিদেশ থেকে, তাদের উপযুক্ত পরিষেবা দেওয়া হবে। আমাদের দুর্ভাগ্যের বিষয়, অন্যান্য ধর্মের উৎসবের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেভাবে আগ্রহী থাকে বা যেভাবে অ্যাক্টিভ থাকে, প্রোঅ্যাক্টিভ থাকে, সেইভাবে কিন্তু হিন্দু উৎসব, হিন্দু কাজে, হিন্দু উৎসবে, হিন্দু পরবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে গঙ্গাসাগরের ক্ষেত্রে আপনারা নিজেরাই বললেন যে বিদেশিদের ব্যাগ কেটে টাকা চুরি হয়ে যাচ্ছে, পুলিশ তার কোনো সুরাহা করতে পারছে না।
গত 6ই জানুয়ারি gangasagar সেতুর উদ্বোধন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, এই সেতু তৈরি করতে খরচ হয় প্রায় 1700 কোটি টাকা। তবে মমতা যে ভোটের মুখে ভাওতা দিচ্ছেন তা স্পষ্ট করে দেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি স্পষ্ট জানান, মুড়িগঙ্গা নদী জাতীয় জলপথের অংশ, যেখানে সেতু নির্মাণ করতে গেলে কেন্দ্রীয় সরকারের অনুমোদন প্রয়োজন হয়, কিন্তু এরকম কোনো অনুমোদনের জন্য এখনও আবেদনই করেনি রাজ্য সরকার। ব্যুরো রিপোর্ট, madhyom।
Modi ji का विजन, मुख्यमंत्री डॉक्टर मोहन यादव जी का मिशन। मध्य प्रदेश में खेती अब सिर्फ परंपरा नहीं, समृद्धि का संकल्प बन चुकी है। प्रधानमंत्री narendra modi जी के किसान केंद्रित राष्ट्र विजन को जमीन पर उतारते हुए मुख्यमंत्री डॉक्टर मोहन यादव ने शुरू किया मध्य प्रदेश कृषक कल्याण मिशन। लक्ष्य साफ है, किसान मजबूत, खेती आधुनिक और प्रदेश आत्मनिर्भर। वर्ष 2025-26 में 32,308 करोड़ रुपए से अधिक का कृषि बजट। मुख्यमंत्री मोहन यादव के निर्णय: गेहूं पर 175 रुपए प्रति क्विंटल बोनस, 2600 रुपए प्रति क्विंटल पर खरीदी, धान पर 4000 रुपए प्रति हेक्टेयर प्रोत्साहन, यानी किसान की जेब में सीधा फायदा। प्रधानमंत्री मोदी जी की सोलर और ऊर्जा आत्मनिर्भरता नीति को मुख्यमंत्री मोहन यादव ने दी रफ्तार। 5 रुपए में स्थायी बिजली कनेक्शन, 30 लाख सोलर पंप, हर साल 10 लाख नए कनेक्शन। अब खेती बिजली की चिंता से मुक्त। मुख्यमंत्री किसान कल्याण योजना के तहत 85 लाख किसानों को 19,000 करोड़ रुपए से अधिक का सीधा लाभ।
प्रधानमंत्री मोदी जी की पहल, पीएम किसान समृद्धि केंद्र अब हर ग्राम पंचायत में। मुख्यमंत्री डॉक्टर मोहन यादव के नेतृत्व में कृषि उद्योग समागम। मंदसौर और नरसिंहपुर में 3812 करोड़ रुपए की 11 इकाइयां, 6000 प्लस रोजगार। कृषि अब रोजगार की रीढ़। आज मध्य प्रदेश देश के अग्रणी कृषि राज्यों में शामिल है। दृष्टि प्रधानमंत्री narendra modi, नेतृत्व मुख्यमंत्री डॉक्टर मोहन यादव। खुशहाल किसान, समृद्ध मध्य प्रदेश।